সকাল সকাল বরমশাই ঘুম থেকে উঠে বাজার করে কাজে চলে গেছে। তো বাজার থেকে নিয়ে এসেছে শাক। এই শাক খেতে ভালোই লাগে, কিন্তু কাটতে বা ধুতে ভালো লাগে না। দূর মাথা, করবই না। একটা জিনিস ভালো নিয়ে এসেছে, চিকেন। এই দেখো ঠ্যাং, যেটা আমার ফেভারেট। Thank you আয়ুষের বাবা। যাই হোক, রান্নাটা করি তাড়াতাড়ি। আজকে ম্যারিনেট করে রাখবো, কোনোদিনও করিনি, কিন্তু আজকে করব। যা হবে দেখা যাবে। মাংসটা ধোয়া হয়ে গেছে, পেঁয়াজগুলো দিয়ে দেব, লঙ্কা দিয়ে দেব। আলু এখন দেব না, কারণ আলুটা তেলের মধ্যে ভাজবো, তারপরে দেব। লবণ, হলুদ, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, তেল, কটা কয়েকটা এলাচ, সব কিছু দিয়ে মাখিয়ে নেব, তারপর রেখে দেব। দাঁড়াও দাঁড়াও, দশ মিনিট হয়ে গেছে। তারপর মনে পড়েছে যে আদা রসুনের পেস্ট দেওয়া হয়নি। আমি না এই রকমই জানো বন্ধুরা, শুধু ভুলেই যাই। দুধ জাল দিতে বসালে দুধ পুড়ে ছাই হয়ে যায়, তাও মনে থাকে না। যাই হোক, আদা রসুনের পেস্ট দিয়ে আরও কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে দেব। তারপর কড়াই গরম হলে সরষার তেল দিয়ে দেব। ঘরে শুকনো লঙ্কা আর গোটা জিরে ছিল না, যার কারণে দিতে পারলাম না। কেটে রাখা আলুগুলো ভেজে নেব আর ম্যারিনেট রাখা মাংস দিয়ে দেব। নাড়াচাড়া করে গরম জল দিয়ে দেব। আমি সব রান্নাতে গরম জলটা ব্যবহার করি, কারণটা স্বাদের জন্য না, ঠিক তাড়াতাড়ি করার জন্য। গরম জলটা দিয়ে ঢাকা দিয়ে দেব। তারপর জল কমে আসলে কষিয়ে কষিয়ে তেল যখন ছাড়বে, তার মানে কষা হয়ে গেছে, মাংসটা ভালোই হয়েছে। আর দেরি না করে আয়ুষের খিদে পেয়ে গেছে, কষা মাংস দিয়ে খাইয়ে দিলাম। আর আয়ুষের কাছে।